সালাম ইয়া রাগিবুল ইলম। হেদায়ার পথে মিডিয়া হয়ে হেদায়া মিডিয়ার আবির্ভাব, জ্ঞান সুধার বিনিময়ে করি রবের সাথে ভাব। প্রিয় রগিবুল ইলম, আজ বুখারী পড়ি সিরিজের ৮৩তম পর্ব। আর আজ আমরা শিখতে চলেছি বুখারী শরীফের ৬৫ নং পরিচ্ছেদ থেকে প্রাণী বা অন্য বাহনে আসীন অবস্থায় ফতোয়া দেওয়া। বুখারী শরীফের ৮৩ নং হাদিসে উল্লেখ করা হয় যে ইসমাঈল রহমতুল্লাহ আলাই আবদুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের দিনে মিনায় মানুষের প্রশ্নের উত্তর দানের জন্য বাহনের উপর বসা ছিলেন। লোকে তার কাছে বিভিন্ন মাসআলা জিজ্ঞাসা করছিল। এক ব্যক্তি তার কাছে এসে বলল, আমি ভুলবশত কুরবানি করার আগেই মাথা মুড়িয়ে ফেলেছি। তিনি বললেন, জবেহ করো, কোনো ক্ষতি নেই। আরেক ব্যক্তি এসে বলল, আমি ভুলবশত কঙ্কর নিক্ষেপের আগেই কুরবানি করে ফেলেছি। তিনি বললেন, কঙ্কর ছুঁড়ো, কোনো অসুবিধা নেই। আবদুল্লাহ ইবনে আমর রহমতুল্লাহ আলাই বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেদিন আগে বা পরে করা যে কাজ সম্পর্কেই জিজ্ঞাসা করা হচ্ছিল, তিনি একথাই বলছিলেন, করো, কোনো ক্ষতি নেই। আন আবদুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াকাফা ফি হাজ্জাতিল ওয়াদা'i বিমিনা লিন্নাসি ইয়াসআলুনাহু ফাজাআহু রাজুলুন ফাকালা লাম আশউরু ফাহালাকতু ক্বাবলা আন আযবাহা ফাকালা আযবাহা ওয়ালা হারাজা ফাজাআ আখারু ফাকালা লাম আশউরু ফানাহারতু ক্বাবলা আন আরমি ক্বালা আরমি ওয়ালা হারাজা ফামা সুইলা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন শাইইন কুদ্দিমা ওয়ালা উখিরা ইলা ক্বালা আফআল ওয়ালা হারাজা। এভাবেই প্রতিদিন একটি করে হাদিস শিখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিত্বকে আপন করে নিতে HEDAYAH MEDIA সাবস্ক্রাইব করে বেল বাটনে অল সেট আপ করুন আর ফেসবুকে ফলো করুন, যাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। সদকায়ে জারিয়ার মর্তবা অর্জনে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।